সুখবর, তুরস্ক থেকে ১৮টি MKE Boran কামানের ডেলিভারি পেয়েছে বাংলাদেশ। তুরস্ক থেকে ১৮টি MKE Boran কামানের ডেলিভারি পেয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। ২০২৩ সালে ১৮টি কামান ক্রয়ের চুক্তি করা হয়েছিল। ধাপে ধাপে এগুলো পুরাতন ১০৫ মিলিমিটার কামানগুলো রিপ্লেস করবে। হেলিকপ্টার দিয়ে সহজে বহন করা যায় বিধায় সহজেই ও দ্রুততার সাথে যুদ্ধক্ষেত্রে মোতায়েন করা যাবে। অতি সম্প্রতি ভারত তাদের নির্মিত light field gun LFG MK2 offer করে। ভারতীয় নিউজ সোর্সের মত অনুসারে ১৫০টি কামান তারা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে বিক্রি করতে চায়। তবে ভারতীয় কামানের পরিবর্তে বাংলাদেশ সেনাবাহিনী তুরস্ক থেকে আধুনিক MKE Boran 105 millimeter ultra light howitzer কেনার চুক্তি সম্পন্ন করে। গত ২৩ এপ্রিল তুরস্কের ডিফেন্স ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানির জেনারেল ম্যানেজার একটি ইন্টারভিউতে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে MKE Boran 105 millimeter ultra light howitzer বিক্রয়ের বিষয়টি কনফার্ম করেন। এরপর তুরস্ক থেকে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য ক্রয় করা প্রথম regiment MKE Boran ultra light কামানের প্রি শিপমেন্ট ট্রায়াল সম্পন্ন হয়। তুরস্কের বোরান গ্রাউন্ডে তুরস্ক ও বাংলাদেশ সেনাবাহিনীর ডেলিগেশন টিমের উপস্থিতিতে উক্ত ট্রায়াল সম্পন্ন হয় এবং এতে কামানগুলো সফলভাবে ফায়ারিং সম্পন্ন করে। এগুলো ওজনে হালকা হওয়ায় হেলিকপ্টারে করে সহজেই পরিবহন করা সম্ভব। বাংলাদেশই এই কামানের প্রথম ক্রেতা দেশ। MKE Boran 105 millimeter ultra light হাউইটজারের ওজন মাত্র ১৭০০ কেজি, যা যে কোনো মিডিয়াম লিফট হেলিকপ্টার দিয়ে বহন করা সম্ভব। এই কামানে ব্যবহৃত গোলার রেঞ্জ ১৭ কিলোমিটার।